তো ধর্ম বলতে ইসলাম ধর্ম, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম এটা না। আমরা তো ধর্ম বলতে বুঝি, এখন যদি জিজ্ঞেস করি ধর্ম কি, প্রায় বলবে যে মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, এগুলো ধর্ম। এগুলো ধর্ম না, এগুলো একটা জাতি। তো বুদ্ধ আসলে জাতি তৈরি করেনি। এখন তো আমরা নিজেরা একটা আলাদা বৌদ্ধ জাতি তৈরি করে ফেলেছি না? এটা বরঞ্চ বুদ্ধকে আমরা ছোট করে ফেলেছি। বুদ্ধের ধর্মটা কোনো জাতি প্রথা নয়। বুদ্ধ কোনো জাতিভেদকে, জাতি প্রথাকে বিচ্ছিন্ন করে। এই যে তখন এই যে ক্ষত্রিয়, ব্রাহ্মণ, বৈশ্য, শূদ্র বিভিন্ন জাতি ছিল, জাতি প্রথাকে এক করেছিল। কারণ এই যে আমার একটা চিত্ত উৎপন্ন হচ্ছে, ধরেন, চিত্তটা একটা মুসলমানের হয় না, একটা হিন্দুরও হয়, একটা খ্রিস্টানেরও হয়, একটা বৌদ্ধরও হয়। এইটার জন্য এটা আমার চিত্তের নিয়ম। যেমন জলের ধর্মটা কি? জলের ধর্মটা হচ্ছে যেই পাত্রে নেব সেই পাত্রের আকার ধারণ করবে, আর উচ্চতা উপরে সমান থাকবে না। আমি যদি জলটা বালতিতে নিই, বালতির আকার ধারণ করবে। যেমন এই যে একটা তামার তার, এটার ধর্মটা কি? বিদ্যুৎ প্রবাহিত হবে না? তাইলে আমি তামার তারকে ইচ্ছা করলে কোনো কেমিস্ট এনে কেমিক্যাল দিয়ে যদি বিদ্যুৎ প্রবাহ না হয় সেরকম করতে পারবো? পারবো না। কারণ এটা তামার তারের ধর্মতা, কেমিক্যাল দিয়ে এটা পরিবর্তন, মানে বিদ্যুৎ প্রবাহ বন্ধ করা যাবে না, কিন্তু এটাকে আমি রূপান্তর করতে পারবো, বা একজন কেমিস্ট রূপান্তর করতে পারবে। কিভাবে? তামাকে কেমিক্যাল দিয়ে গলাই এটাকে একটা তামার তারকে কলসি বানিয়ে দিতে পারবে আমাকে, কিন্তু ওই কলসি দিয়েও বিদ্যুৎ প্রবাহ হবে। এক তামাকে বোতল বানিয়ে দিতে পারবে, তামার বোতল না, এটা দিয়েও বিদ্যুৎ প্রবাহ হবে, কারণ ওই তামার তারের ধর্ম তো হচ্ছে এটা বিদ্যুৎ প্রবাহ হওয়া। এই ধর্মটাকে কেউ পরিবর্তন করতে পারে না, কিন্তু শুধু রূপান্তর করা যায়, রূপকে রূপান্তর করা যায়, কিন্তু ধর্ম পরিবর্তন করা যায় না। ঠিক তদ্রূপ আমরা মানুষেরাও এই যে আমাদের চিত্তের নিয়ম, এটা শুধু মানুষ না, পশু পক্ষী থেকে, নারকীয় থেকে, চতুরপায়ীর প্রাণী থেকে, দেবলোক থেকে ব্রহ্মলোক পর্যন্ত, এগুলো শুধু দেহের রূপান্তর মাত্র, বা চিত্তটা সাময়িকভাবে ওই চিত্ত গঠিত হয়, কিন্তু চিত্তের নিয়মটাকে পরিবর্তন করতে পারে না, কিন্তু রূপান্তর করতে পারে।